আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমরা এই ১৫৯ পৃষ্ঠার দুটি সংবাদ পাঠ করেছিলাম, সংবাদ পাঠ পর্যন্ত পড়েছিলাম। তারই ভিত্তিতে অনুশীলনে একটা কাজ ছিল, সে কাজটি আজ আমরা দেখব। উপরের দুটি সংবাদের মধ্যে আমরা কি কোনো পার্থক্য খুঁজে পাচ্ছি? চলো আমরা দলগতভাবে পার্থক্যগুলো খুঁজে বের করি। কি কি পার্থক্য থাকতে পারে এই দুটি সংবাদের মধ্যে, সেই পার্থক্যগুলো এখন আমরা লিখবো। দেখো এখানে এক তরুণ উদ্যোক্তার সফলতার কাহিনী, সেটা এই পাশে লিখবো, আর বাংলাদেশের ক্ষুদ্র শিল্প হিসেবে মৃৎশিল্পের যে সম্ভাবনা রয়েছে সেটা এই পাশে লিখতে হবে। চলো আমরা পার্থক্যগুলো একটু দেখি। দেখো নমুনা সমাধান, এখানে পার্থক্য উপস্থাপন করেছি আমি যে এক তরুণ উদ্যোক্তার সফলতার কাহিনীর মধ্যে কি ছিল, একজন তরুণ উদ্যোক্তা। ২ নম্বর সংগঠনটি ৪ বন্ধুর সমন্বয়ে গঠিত হয়েছিল। আবার ৩ নম্বর লিখেছি খুব কম মূলধন বিনিয়োগ করেছিল। ৪ নম্বর লিখেছি মাত্র ৫ বছরে ভালো মুনাফা লাভ করেছে। আর আরেকটা কি, ব্যক্তিগত আয় ও সামাজিক কল্যাণ বৃদ্ধি পেয়েছে। আর বাংলাদেশের ক্ষুদ্র শিল্প হিসেবে মৃৎশিল্পের যে সম্ভাবনা, এখানে আমি লিখেছি অসংখ্য ক্ষুদ্র শিল্প বা উদ্যোক্তা। মৃৎশিল্প বাংলাদেশের একটি ক্ষুদ্র শিল্প প্রতিষ্ঠান। অসংখ্য ভোক্তা থাকলেও মূলধনের স্বল্পতা বিদ্যমান। সরকারি ও বেসরকারি পৃষ্ঠপোষকতার অভাব। সঠিক প্রচারণার মাধ্যমে বহির্বিশ্বে ভোক্তাদের মাধ্যমে ব্যাপক চাহিদা তৈরি করতে হবে। তাহলে আমাদের বাংলাদেশের ক্ষুদ্র শিল্প হিসেবে মৃৎশিল্প আরো সামনে এগিয়ে যাবে। তাহলে আমরা নমুনা একটি সমাধান দেখলাম। আমরা পার্থক্য লেখার সময় হয়তো ভেবেছি একটি সংবাদে একজন তরুণ উদ্যোক্তার কথা বলা হয়েছে, তার মূলধন সংগঠন ও মুনাফার কথা বলা হয়েছে। অপর সংবাদটিতে বাংলাদেশের মৃৎশিল্পের সম্ভাবনার কথা বলা হয়েছে। অর্থনীতির ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় ব্যষ্টিক অর্থনীতির আলোচ্য বিষয়। অর্থাৎ আমরা অর্থনীতিকে দুই ভাগে ভাগ করব, একটি হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি আর একটাকে বলা হবে সামষ্টিক অর্থনীতি। তো ব্যষ্টিক অর্থনীতিতে কোন কোন বিষয়গুলো আসবে, সেটা হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো ব্যষ্টিকের মধ্যে আসবে। যেমন একজন উদ্যোক্তা বা ফার্মের মালিক কি উৎপাদন করবেন, কিভাবে উৎপাদনের সিদ্ধান্ত নেবেন, কতটুকু উৎপাদন করবেন, দাম কিভাবে নির্ধারিত হবে, উপকরণের জন্য কি পরিমাণ ব্যয় করবেন, কি কি উপকরণ ব্যবহার করবেন ইত্যাদি ছোট ছোট সিদ্ধান্ত ব্যষ্টিক অর্থনীতির আওতাভুক্ত। একজন ভোক্তার কোনো দ্রব্য বা সেবা ক্রয়ের সিদ্ধান্ত ব্যষ্টিক অর্থনীতির আলোচ্য বিষয়। তাই প্রথম সংবাদটি আমরা ব্যষ্টিক অর্থনীতির উদাহরণ হিসেবে দেখতে পারি। অপরদিকে জাতীয় অর্থনীতির বিষয়গুলো সামষ্টিক অর্থনীতির আলোচ্য বিষয়। অর্থাৎ মোট ভোগ, মোট সঞ্চয়, মোট বিনিয়োগ, মোট উৎপাদন, সাধারণ দাম স্তর ইত্যাদি সামষ্টিক অর্থনীতির আলোচ্য বিষয়। অর্থাৎ সামষ্টিক অর্থনীতিটা কিন্তু সারা দেশব্যাপী এবং এটি ব্যাপক একটি আলোচনার বিষয়। তাই দ্বিতীয় সংবাদটি সামষ্টিক অর্থনীতির উদাহরণ হিসেবে আমরা বিবেচনা করতে পারি। এখন দেখি ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতির আরো একটি উদাহরণ।
ব্যষ্টিক অর্থনীতি বলতে কোনো একটি শিল্পের ছোট বা ক্ষুদ্র একটি ইউনিটকে বোঝায়। যেমন অনেকগুলো পাটকল নিয়ে গড়ে ওঠে একটি পাট শিল্প। এই ধরনের একটি পাটকলের উৎপাদন সংক্রান্ত বিভিন্ন সিদ্ধান্ত ও কর্মকাণ্ড ব্যষ্টিক অর্থনীতির আলোচনার বিষয়। তার মানে অনেকগুলো পাটকলের মধ্যে যদি একটা পাটকল বিবেচনা করি, সেটা হচ্ছে ব্যষ্টিক অর্থনীতির আলোচ্য বিষয়। যেমন আমিন জুট মিলসের উৎপাদন, ক্রয় বিক্রয় এবং বিভিন্ন ধরনের উৎপাদন সংক্রান্ত সিদ্ধান্তকে আমরা ব্যষ্টিক অর্থনীতির দৃষ্টিকোণ থেকে আলোচনা করব। আবার যখন সকল পাটকল বা পাট শিল্প নিয়ে একত্রে বা সামষ্টিক দৃষ্টিকোণ থেকে আলোচনা করব, তখন তা সামষ্টিক অর্থনীতি হিসাবে বিবেচিত হবে। যেমন বাংলাদেশের পাট শিল্পের ভবিষ্যৎ, এই শিল্পের সঙ্গে জড়িত শ্রমিকদের মজুরি, দাম ও উৎপাদন, এই বিষয়গুলো সামষ্টিক অর্থনীতির আলোচ্য বিষয়। অর্থনৈতিক এজেন্টস যেমন কি ভোক্তা, উৎপাদক, ব্যক্তি, পরিবার, ফার্ম, শিক্ষা প্রতিষ্ঠান, কেন্দ্রীয় ব্যাংক, এগুলো অর্থনৈতিক এজেন্ট, মানে এগুলো থেকে কিন্তু অর্থ সংগ্রহ করা হয় এবং তাদের আচরণগত ধরনের উপর ভিত্তি করে আমরা অর্থনীতিকে দুই ভাগে ভাগ করতে পারি। অর্থনীতিকে দুই ভাগে ভাগ করা হচ্ছে, একটা ব্যষ্টিক অর্থনীতি আর একটা সামষ্টিক অর্থনীতি, অর্থাৎ মাইক্রো ইকোনমিক্স এবং ম্যাক্রো ইকোনমিক্স। ব্যষ্টিক অর্থনীতি বা মাইক্রো ইকোনমিক্স হচ্ছে একজন ভোক্তার নিজস্ব আয় বা ব্যয়ের সিদ্ধান্ত আর একজন ফার্ম উদ্যোক্তার উৎপাদন সম্পর্কিত সিদ্ধান্ত। সামষ্টিক উৎপাদন হচ্ছে মোট উৎপাদন, মূল্যস্ফীতি, ইনফ্লেশন, বেকারত্ব, আনএমপ্লয়মেন্ট। এটি হচ্ছে চিত্র। এর ভিত্তিতে আমরা একটি দলগত কাজ করব। এখন আমরা দলগতভাবে নিজ এলাকার অর্থনৈতিক সমস্যাগুলো কোনটি ব্যষ্টিক এবং কোনটি সামষ্টিক অন্তর্ভুক্ত তা নির্ণয় করব। দেখো, এখানে ব্যষ্টিক অর্থনীতির লিখব, এখানে সামষ্টিক অর্থনীতি কোনগুলো সেগুলো কিন্তু লিখতে বলা হয়েছে। চলো আমরা এটি নমুনাটা একটু দেখি। দেখো, প্রথমে লিখেছি ব্যষ্টিক অর্থনীতি। এক নম্বরে স্বল্প মজুরি, বন্যায় নিজস্ব ক্ষতি যদি হয় তাহলে নিজেই পূরণ করতে হয়, স্বল্প পুঁজির প্রয়োজন হয়, অনুন্নত কৃষি ব্যবস্থা, মধ্যস্বত্বভোগী, দুর্বল বাজার কাঠামো, স্বল্প উৎপাদন। ব্যষ্টিক অর্থনীতিতে স্বল্প উৎপাদন সম্ভব। সামষ্টিক অর্থনীতি বেকারত্ব, এরপর মূল্যস্ফীতি, এরপর আয় বৈষম্য, সম্পদের অসম বন্টন, ক্ষুদ্র ও কুটির শিল্পের স্বল্পতা, শিল্পের অনগ্রসরতা, অর্থের যোগানের স্বল্পতা। এই বিষয়গুলো আমরা ব্যষ্টিক এবং সামষ্টিক অর্থনীতির আওতাভুক্ত বা অন্তর্ভুক্ত বলতে পারি। এইগুলো হচ্ছে ব্যষ্টিক এবং সামষ্টিক অর্থনীতির সমস্যা। তাহলে ব্যষ্টিক এবং সামষ্টিক অর্থনীতির যে সমস্যাগুলো আছে সেগুলো আমরা আলোচনা করলাম। তো প্রিয় শিক্ষার্থী, আজ এ পর্যন্ত। সামনের দিন আমরা 162 পৃষ্ঠা শুরু থেকে শুরু করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।